অলরেডি একটা কিন্তু বেচা বিক্রি মনে হয় হয়ে গেল, কত দিয়ে হলো আমরা একটু দেখবো কোথায় যাচ্ছে গরুটা। একেবারে লাল টুকটুক একটা ষাঁড় গরু বেচা বিক্রি হয়ে গেল, চলছে নিয়ে বিক্রেতা, পিছে পিছে ক্রেতা, আমরাও আছি। দেখা যাক। বড় ভাই এটা কত দিয়ে হলো?
এটা ভাই চব্বিশ।
এক লাখ চব্বিশ।
জি জি, এটা ভাই ঢাকায় যাবে।
কোথায় যাবে ভাই এটা? ঢাকাতে। এক লাখ চব্বিশ দিয়ে মাশাআল্লাহ কিনে ফেলছে। আজকে ঈদ স্পেশাল হাট ছিল, আর আজকে ছিল বুধবার দর্শক। বুধবারে কিন্তু একেবারে ফাটায় ফেলছে হাটে কালেকশন, ক্রেতা বিক্রেতা সব মিলাই একবারে জমকালো। ও মনে হয় যাচ্ছে না, আর একটু খাদা দিতে হবে ওকে। এক লাখ চব্বিশ দিয়ে বেচা বিক্রি হয়ে গেল। এই যে চাচা কি বিক্রি করলেন? চাচা এটা কি আপনার ছিল?
না ভাই, আমরা কিনলাম।
আপনারা কিনলেন?
আপনার বিক্রেতা অনেক অনেক বিক্রেতা।
আচ্ছা, বিক্রেতাকে? আচ্ছা, বিক্রি করে দিয়েছেন নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ চব্বিশ।
একশো চব্বিশ।
ভাই খুশি, কিনে খুশি? মাশাআল্লাহ, ক্রেতা খুশি দর্শক।
আমাদের নয় ভাই, যশোরের নিছি, যশোর।
জজ সাহেবের জন্য। যাই হোক, আপনারা তো কিনছেন, আপনারা কিনে তো খুশি আছেন।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
ওকে, অলরেডি বেশ আজকে আজকে বাজার কম আছে মাশাআল্লাহ।
অন্য বাজারে হলে আরো দাম বেশি, আজকে বাজারে একটু ঢিল। হ্যাঁ,
তাহলে তো ঈদ স্পেশাল হাট লাগে, হাটে যারা খুব ভালো একটা কাজ করছে। আমরা দেখবো একবারে দেশালের কিছু কালেকশন। চাচা হয়েছে? কত দিয়ে হয়েছে চাচা?
একানব্বই হাজার।
জোড়া একটা একানব্বই কুরবানির জন্য মাশাআল্লাহ। আপনারটা কত হলো?
পঁচাশি।
পঁচাশি হাজার। বাহ, এক লাখ একানব্বই হাজার একটা, আর একটা হলো পঁচাশি হাজার। চলছে একেবারে গাভী গরু কুরবানির জন্য কিনে ফিরতেছে, ক্রেতা খুশি, বিক্রেতা খুশি, আমরাও খুশি। দর্শক দেখাতে পারতেছি আপনাদেরকে জয়পুরহাটের ঐতিহ্যবাহী আহ নতুন হাট থেকে ঈদ স্পেশাল হাট। অলরেডি আরো ছোট ছোট কয়েকটা গরু যদি আপনাদেরকে দেখাই। এই যে একটা, এটা কি ষাঁড় না গাভী? ষাঁড়, একবারে দেশি, দাঁত উঠছে। কত চান? কত কত নেবেন?
পঁচিশ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দাম দর কত করে?
দাম দর পঞ্চাশ কয়।
পঞ্চাশ বলে, দেওয়া যাচ্ছে না।
না।
কত লাগে লাস্ট? কত? পঞ্চান্ন।
হ্যাঁ,
পঞ্চান্ন কিনে ফেলবে, ছোট গরু চাহিদা ভালো আছে। পঞ্চান্ন তো দর্শক, চমৎকার একটা গরু। এ যদি দেড় মন দুই মন হয় তাও লাভ আছে, অস্থির একটা গরু। আর এপাশে আহ দেশালের মধ্যে আরো একটা কালেকশন আছে। অলরেডি কিন্তু ক্রেতা বিক্রেতার মধ্যে এখানে কথা চলতেছে দর্শক। আর দেখা যাক কত দিয়ে হচ্ছে। তবে আজকের কিন্তু পরিবেশটা অনেক সুন্দর আছে, বৃষ্টি নাই, কাদা নাই, শুকনো শুকনো হাট, আর সবাই কেনাকাটা করে কিন্তু শান্তি পাচ্ছে। ওইরকম একটা সাপ্তাহিক হাটের মতো অতটা চাপ নেই, তবে এরকম হালকা চাপের মধ্যে কেনাকাটা করে সুবিধা আছে। গরু দেখতে পাচ্ছে, সঙ্গে কিন্তু লেনদেনে করতে পারতেছে। আপনি কি দাম করতেছেন এটার?
না না না, আমাদের গরু।
আপনাদেরই গরু নাকি?
হ্যাঁ,
কত চাচা?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ। এই যে ছোট ছোট গরু এক লাখ পাঁচ দাম দর চাচ্ছে, মোটামুটি বেচা বিক্রি আশি পঁচাশি নব্বইয়ের মধ্যেই হবে এগুলো। এবং হাট থেকে দেখতেছি বেশ কিছু গরু কিন্তু কেনাকাটা করে ফিরতেছে। আমরা সেই গরুগুলোর আপনাদেরকে তথ্য দিব, কত দিয়ে কিনতেছে, কেমন কি অবস্থা। এই যে কিন্তু একটার পর একটা কিন্তু গরু আসতেই আছে। চাচা এটা কত দূর দাম উঠলো?
সাত ভাই এটা বাহাত্তর দাম।
বাহাত্তর দাম, বয়সে চার দাঁত। দাম দর কেমন করতেছে কাস্টমার?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি, দশ হাজার কমাই আছে, দেওয়া যাচ্ছে না। কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আর এই যে বড় ভাই কিনলেন ভাই, খাসি কিনলেন, কত দিয়ে কিনলেন ভাই? উনিশ হাজার। মাশাআল্লাহ, উনিশ হাজারের চমৎকার খাসি কিনে ফেলছে ভাই। কোথায় যাবে এটা? দুর্গাদহ বাজার। দুর্গাদহ বাজার যাচ্ছে। উনিশ হাজারে খাসি কিনছে ভাই কুরবানির জন্য। কি খাসি কিনে খুশি ভাই? মাশাআল্লাহ, বড় ভাই কিন্তু খাসি কিনে চমৎকার একটা হাসি দিছে। আর এই চাচা কিনে ফিরতেছে নাকি? ও চাচা
জোড়া দশ হাজার।
কত হলো বা? দশ হাজার। দুইটাই খাসি না হালন? দুটাই খাসি। বাপরে, এই সিজনে কিন্তু চাচা ছক্কা মারে দিছে কুরবানির বাজারে, পালার জন্য নিয়ে নিছে। সামনে ছাব্বিশে বিক্রি নাকি চাচা? চমৎকার সাইজে দুটো ছোট ছোট আহ খাসির বাচ্চা নিয়ে ফিরতেছে। আপনাদের কিন্তু ছাগল সহ গরুগুলোর দাম দর জানাচ্ছি। আরেকটা কিন্তু আসতেছে, দেখা যাক কত দিয়ে হলো এই শার্টটা। আমরা রাস্তায় হাটের এন্ট্রি পয়েন্টে আসছি, আর এখানেই থেকে আপনাদেরকে দেখাচ্ছি। চাচা কত হলো? কত দিয়ে হলো?
উননব্বই উননব্বই।
উননব্বই দিয়ে না? কয় দাঁত এটা চাচা? দুই দাঁত। কোথায় যাবে এটা?
এ জয়পাটি।
সাহেবপাড়া, নিজের কোরবানির জন্য? আচ্ছা, ওনার কোরবানির জন্য নাকি? মাশাআল্লাহ। এটা কি গরু কি দাম ঠিক আছে আজকে?
হ্যাঁ
গরুর দাম ঠিক আছে? মাশাআল্লাহ। ঈদ স্পেশাল হাট লাগিয়েছে আমাদের জয়পুরহাটের হাট ইজারাদাররা, এবং এখন পর্যন্ত যে কয়জন কাস্টমারের সঙ্গে কথা বলেছি সবাই আলহামদুলিল্লাহ খুশি আছে এবং গরু কিনে সকলেই খুশি। তবে আজকে কিন্তু হালকা আছে, গত শনিবারের চাইতে কম, মঙ্গলবারের চাইতেও কম আছে না।
দাম হালকা আছে, দাম হালকা আছে, হ্যাঁ।
স্থানীয়রা কিন্তু আজকে কুরবানির জন্য গরু কিনতেছে, ষাঁড় গরু প্লাস অনেকেই ছাগল কিনতেছে। আমরা দেখতেছি আরো একটা ফিরতেছে হাট থেকে। চাচা কত নিয়েছে? চাচা দাম কত পড়লো চাচা?
দাম একাত্তর কিনা হলো।
কিনা পড়লো একাত্তর, ছাবা আছে ছয়শো।
হ্যাঁ, সাবা ছয়শো পরীক্ষা।
একাত্তর হাজারে কিনছে। এই যে চমৎকার সাইজের। আর একটা খাসি ফিরতেছে। চাচা খাসি কত হলো? চব্বিশ হাজারে খাসি, চমৎকার একটা খাসি। গরু ছাগল সবই ধুমায় বিক্রি। বড় ভাই কত হলো এটা? পনেরো হাজার। মাশাআল্লাহ, গরু খাসি সবই যাচ্ছে। কিনলেন না নিয়ে আসলেন? কত দিয়ে হলো ভাই?
বিরানব্বইতে গাভী গরু, মাশাআল্লাহ বিরানব্বই গাভী গরু। আর এই পাশে আরেকটা যাচ্ছে। বড় ভাই কত হলো এটা? বাষট্টি হাজার পাঁচশো। দর্শক এই যে বাষট্টি হাজার পাঁচশো। চারদিক থেকে কিন্তু খাসি গরু, আপনার ছাগল সহ ষাঁড় গরু, বকনা গরু, বাঞ্জি গরু সবগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর আমরা কিন্তু হাটের এন্ট্রি পয়েন্টে কিন্তু এইগুলো দেখতেছি, সঙ্গে আপনাদেরকে দেখানোর ব্যবস্থাও করে দিচ্ছি। দর্শক এই যে দেখেন আমদানি দেখেন, মোটামুটি কিন্তু এগুলো তো আমদানি যথেষ্ট ভালো আছে। আর এন্ট্রি পয়েন্টে থাকার একটাই মজা যে কে কোনটা কিনতেছে নিজেরা দেখতে পাচ্ছি এবং সঙ্গে আপনাদেরকেও কিন্তু দেখাইতে পারতেছি। এই ফাঁকে ফাঁকে বাজারে ভিটে একটু দাম দরগুলো জানবো। এই যে একটা চমৎকার একটা দেশি গরু আছে। চাচা এখন পর্যন্ত কত দাম দর উঠছে এই গরুতে?
পঁচানব্বই পর্যন্ত কয়বা,
পঁচানব্বই বলে। আর কত নেবেন কোন দেখি একবারে মন থেকে কোন?
একশো দুই চাষি
একের নিচে কত হবে না বিক্রি নিচে?
কিছু কম হলেও দিব।
চাচা মনে হয় অষ্টানব্বই পর্যন্ত টার্গেট আছে।
হয় হয়
ওজন একটু সত্যি করে বলেন দেখি, আপনার অনেকদিন তো ব্যবসা করেন, আপনার কাছে কত মনে হচ্ছে ওজন এটা কত হবে? সাড়ে তিন,
এই গরু এই গরু সাড়ে তিন মন হবেই,
সাড়ে তিন মন মনে হয়। আমার একটু একটু আইডিয়া হচ্ছে এই জগতে থাকে, সাড়ে তিন মনের মতো আইডিয়া হচ্ছে না?
সাড়ে তিন মন হবে।
এই নব্বই উপর অষ্টানব্বই একের নিচে বেচা বিক্রি হবে। দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছিলেন যে কেমন গরুগুলো বেচা বিক্রি হচ্ছে, বিশেষ করে ছোটগুলো, আর ছাগলগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর আপনারা দেখেন যে আলহামদুলিল্লাহ ক্রেতা বিক্রেতা দুজনেই খুশি আছে। আবারও একটা ফিরতেছে গরু কিনে, আমরা দেখবো। এটা কি হয়ে গেল চাচা? এখনো হয়নি, দেখাশোনা চলছে এগুলো। আর একটি গাভী গরু আসতেছে, দর্শক আপনারা সঙ্গে থাকবেন, সেই গরুটা আমরা একটু দেখবো কত দিয়ে হলো। ভাই কত ভাই কত ভাইয়া? কয় দাঁত? খুশি খুশি কিনে? ওকে, এই যে চলে যাচ্ছে। এটা কত হলো? একানব্বই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিনছে। কোথায় যাবে এটা? কোথায় যাবে? কোথায়?
চার মাথা।
তেঘর চার মাথা, সব জয়পুরহাটের সদরের সবাই কুরবানির জন্য কিনতেছে। ভাই খুশি আছেন কিনে? দাম দর কম আছে আজকে? দাম কম আছে শনিবারের চাইতে? ওকে, কাস্টমার খুশি। ওকে দর্শক এক লাখের গরু একানব্বই কিনছে, চমৎকার, কাস্টমার খুশি। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবেন। বাকি ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।